আমি সজল ঘোষের কাছে যাব। সজলদা, জসিমউদ্দিন রহমানীকে অনির্বাণ ব্যানার্জি চিনবেন আমি মানছি, জসিমউদ্দিন রহমানীকে আমরা চিনি। জসিমউদ্দিন রহমানী আনসারুল্লাহ বাংলার প্রধান। জসিমউদ্দিন রহমানীর সংগঠন, এই যে অনির্বাণরা বড় বড় লেকচার মানে না, এই মুক্তক মোনা ইত্যাদি সেকুলার, এই সেকুলার ব্লগারদেরকে কুপিয়ে কুপিয়ে বাংলাদেশের রাস্তায় যারা মেরেছে তারা হচ্ছে জসিমউদ্দিন রহমানির গ্যাং আনসারুল্লাহ বাংলা। বাংলাকে কেটে বাংলাদেশের সাথে এক করে দিতে চায়। বাংলা এসটিএফ, আসাম এসটিএফ যাদের অ্যারেস্ট করছে তারাই জসিমউদ্দিন রহমানী। এই জসিমউদ্দিন রহমানী ওপেনলি চ্যালেঞ্জ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আপনি এতক্ষণে আসছেন না কেন? এরকম একটি রাজ্যে একটা আলাদা রাজ্যের পতাকা হবে আর সেটা অনির্বাণরা জাস্টিফাই করবে বসে বসে?
না না, আমি বলছি দেখুন, অনির্বাণরা অনেক কিছুই জানে না, কারণ বৈধ অবৈধর একটা বিষয় থাকেই। দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজের কথা উঠছিল, তোমার ইতিহাস নিয়ে আলোচনা হচ্ছিল, তোমার একটা ইতিহাস আছে, সেটা কলঙ্কিত হতে পারে, উজ্জ্বল হতে পারে, কিন্তু যাদের কোনো ইতিহাসই নেই, যাদের কোনো পাস্টই নেই, তাদের এই সমস্যাগুলোও নেই। আমার বক্তব্য হচ্ছে, দেখো, আমি প্রথমত হচ্ছে আমাকে একটু বিচার করতে হবে যে এক হচ্ছে ওই ব্যাপারী বলে যে লোকটা, মানে বিধায়ক, তিনি যে বললেন হঠাৎ আমাদের একটা পতাকা হলে ভালো হয়, তো আমি জানি না যে ওটা ওনার নিজের মাথা থেকে কিনা, কারণ আগের দিন রিক্সা নিয়ে উনি যাচ্ছিলেন বিধানসভায় ঢুকতে, এখন রিক্সা নিয়ে বিধানসভায় গিয়ে উনি কি প্রমাণ করতে চান জানি না। বেশিরভাগ ক্ষেত্রেই ওনার যা কথা সবই তৃণমূল বিরোধী হয়। মুশকিলটা হচ্ছে যদি ওই ধরনের একটা হালকা ওজনের কোনো বিধায়ক, যার কথার কোনো ঠিক নেই, যার কোনো মাপকাঠি নেই, তাকে দিয়ে একটা ওই গিনিপিগের মতন ব্যাপারটা বাজারে ছেড়ে দিয়ে একবার চেষ্টা করে দেখা হয়, তাহলে এটা ভয়ঙ্কর। আর যদি ওর নিজের স্বতঃপ্রণোদিতভাবে বলে থাকে, তাহলে এটা নিয়ে আলোচনা করার যুক্তি নেই। বিষয়টা আমরা শঙ্কিত হই কখন? একটা পতাকা নিয়ে শুধু শঙ্কিত হই না, বা ওই ব্যাপারী কি বললো সেটা নিয়েও শঙ্কিত হই না প্রথমত, কারণ আমরা শঙ্কিত হই তখন যখন একটা রাজ্যের সঙ্গীত আনা হয়, যখন একটা রাজ্যের সঙ্গীত আনা হয়, তারপর যখন একটা রাজ্যের পতাকা আলাদা করা হয়, তখন আমরা শঙ্কিত হই, তার আগে আমরা শঙ্কিত হই না। আপনারা বলছিলেন যে কর্ণাটকের একটা পতাকা, নাগাল্যান্ডের পতাকা, এগুলো আছে, সিকিমেও একটা পতাকা আছে। এই পতাকা আমি বলে না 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 এগুলো হচ্ছে না না এগুলো হচ্ছে তাদের নিজস্ব একটা যাত্রাবিমানের পতাকা, যেগুলো তারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারে, সাংস্কৃতিক অনুষ্ঠান হলো যেখানে, হ্যাঁ আছে, আমাদেরও তো আছে, আমাদেরও।
না না, এগুলো একটাও বিধানসভা বা সেখানকার কোনো সংবিধানে নেই। কিন্তু সজলদা, সেটা আমাদেরও আছে, বিশ্ব বাংলার ব, আমরা বিশ্ব বাংলার বটা লাগিয়ে রেখেছি সব জায়গায়।
না না, আমি বয়ের মানে না না বয়ের মানে কি আমি ওসব নিয়ে যাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে তার মানে এই নয় যে আর একটা রাজ্যের জাতীয় পতাকা তৈরি হবে। আমি তো অত ইংরেজি বুঝি না, তাই আমি বাংলায় ট্রান্সলেট করছি। সেখানে পরিষ্কার বলা আছে যে এসআর বোমাই বনাম ভারত প্রজাতন্ত্রের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিল কোনো রাজ্যের নিজস্ব পতাকা থাকার ব্যাপারে ভারতের সংবিধানে কোনো নিষেধাজ্ঞা নেই, তবে একটি রাজ্যের পতাকার মাধ্যমে জাতীয় পতাকাকে অসম্মান করা উচিত নয়। আমি এই জায়গাটায় হাইলাইট করতে চাই। যখন কাশ্মীরের একটা নিজস্ব পতাকা ছিল 370 ধারা অনুযায়ী, তখন সেখানে জাতীয় পতাকার অসম্মান হতো, কারণ আইদার সেটা থাকবে জাতীয় পতাকার প্যারালাল অথবা জাতীয় পতাকার ঊর্ধ্বে উঠে থাকবে, সেখানে হয়তো জাতীয় পতাকা থাকতোই না। আমার এই জায়গাটায় আপত্তি আছে। একটা প্যারালাল সেট যদি তৈরি করেন তাহলে আমার অধিকার খর্ব হয়, আমার জাতীয় পতাকার সম্মান নষ্ট হয়। আমি এই জায়গাটাতে আমার আপত্তি আছে। দেখুন, আমি এটা বিশ্বাস করি বাংলার মানুষ কখনোই, আমাদের দলের কেউ যদি বলেও থাকেন, অনেক জ্বালায় হয়তো বলছেন, সেখানকার অনুন্নয়ন নিয়ে বলছেন, আমরা যারা দক্ষিণবঙ্গে আছি তারা আমরা এটা বুঝতে পারছি না, এখানে বসে অনির্বাণরা চিৎকার করছে, কিন্তু ওদের উত্তরবঙ্গের যারা নেতা তারা একটাও কথা বলছে না। আমাদের উত্তরবঙ্গে থাকা সত্ত্বেও আমাদের সুকান্ত মজুমদার এই ঘটনার প্রতিবাদ করেছেন, কিন্তু এই যে পতাকা নিয়ে সেই যে মনোরঞ্জন ব্যাপারী যা বললেন, এই দলের একটা কুণাল ঘোষের মতন লোকও কিন্তু তার কোনো প্রতিবাদ করেনি।
ঠিক,
এই জায়গাটাতে আমাদের চিন্তাটা হচ্ছে যে আপনারা পশ্চিমবঙ্গটাকে এই যে আনসারুল্লাহকে দেখাচ্ছিলেন, এই আনসারুল্লাহর আমার বক্তব্য নিয়ে আমার কিছু থাকতো না। কাল যদি আনসারুল্লাহ শুভেন্দু অধিকারীর নাম বলে দেয় তাহলে কি শুভেন্দু অধিকারী দোষী হবে? কিন্তু আপনার নীরবতা যদি প্রশ্রয়ের লক্ষ্য নয়, একটা কথা বলেননি, একটা কথা বলেননি। এর আগে যখন একদিন বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশিদের বিরুদ্ধে, বাংলাদেশের মৌলবাদীদের বিরুদ্ধে একদিন বলেছিলেন, কিন্তু আনসারুল্লাহ বলার পরে বা আনসারুল্লাহর ওই বক্তব্যকে কাউন্টার করে একটা কথা বলেননি, একটা শব্দ ব্যবহার করেননি।
একদিনও বলেনি। ইনফ্যাক্ট তৃণমূল আজও বলছে না।
আজকে এটাই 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 হচ্ছে জোনার যে সুপ্ত বাসনা, যেটা দীর্ঘদিন ছিল প্রধানমন্ত্রী হওয়ার, সেই স্বপ্ন তো বাস্তবে ভারতবর্ষের, অখণ্ড ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পক্ষে সম্ভব নয়। তাই উনি এখন এই স্বপ্ন দেখতে শুরু করছেন কিনা, বা যদি স্বপ্ন, আমি বলছি স্বপ্ন যদি নাও থাকে, এই স্বপ্ন স্বপ্ন খেলা করে সংখ্যালঘুদের ভুল বোঝাচ্ছেন কিনা, সেই অঙ্কটা আমাদের ভাবতে হবে।
মানে আপনি বলছেন আলাদা দেশ করে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হতে চাইছেন। বেশ বেশ বেশ, আমি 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 আজিজুল সাহেবের কাছে যাব এবং স্বামী রামানন্দ তীর্থর কাছে যাব। আমি স্বামী রামানন্দ তীর্থ আপনার কাছে প্রথমে যাচ্ছি। প্রথমত একটা জিনিস দর্শকদের ক্লিয়ার করা উচিত, কোনো রাজ্যের নিজস্ব পতাকা নেই যেটা সংবিধান স্বীকৃত। একমাত্র বিশেষ মর্যাদার কারণে কাশ্মীরে আলাদা পতাকা ছিল, কিন্তু 2019 সালে 370 ধারা রদ হয়ে যাওয়ার পর কাশ্মীরে আলাদা পতাকা নেই। একই দেশ, একই নিশান, একই সংবিধান, এটা নিয়ে লাগাতার যে শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করে গেছিলেন, সেইটার পরিপন্থী হবে যদি রাজ্যের কোনো পতাকা। এবং আমি আবারও বলছি, রাজ্যের সঙ্গীত না, আমার কোনো সমস্যা নেই, রাজ্যের কেন রিপাবলিকেরও সঙ্গীত থাকতে পারে, অনির্বাণ নিজের বাথরুম সঙ্গীতও করতে পারে,
না, আমি তোমাকে বলবো একটা কথা বলি, আমি তো একটা পুরসভার আমি এর সদস্য।
ঠিক,
এখানে শুরুটা হয় রাজ্য সঙ্গীত দিয়ে। আমার রাজ্য সঙ্গীতকে অসম্মান করার কোনো ইচ্ছে নেই, না না বলছি না, থাকতেই পারে, তো মোহনবাগানের আছে, তৃণমূলেরও আছে, বিজেপিরও আছে, সবার আছে, না না স্বীকৃত নয়।
পুরসভার নিজের পতাকা আছে একদমই, কিন্তু সেটাকে বিধানসভা বা লোকসভায় স্বীকৃত নাকি?
এবার প্রশ্ন যেটা হচ্ছে, হ্যাঁ, প্রত্যেকের পতাকা এক একটা নিজস্ব জায়গায় স্বীকৃত। খেলার মাঠের জন্য মোহনবাগানের পতাকা স্বীকৃত, দেশের জন্য নয়।
সেটা দেশ স্বীকৃতি
আমি বলছি এই যখনই একটা রাজ্যের জাতীয় সঙ্গীত হয়, তারপরে আবার গিয়ে যখন রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হয়, তখন এই দুটো সঙ্গীত আমার একটা সঙ্গীতের জায়গা ভাগ করে নেয়। এই সত্যকে তো অস্বীকার করতে পারবে না কেউ।
ভাগ করে নেয় না, ভারতবর্ষের একাধিক রাজ্যের রাজ্য সঙ্গীত আছে, সব সময় গাওয়া হবে, সমস্ত সম্মান দিয়ে
একদমই ভাগ করে নেয়। জনগণমন অধিনায়ক জয় হে, এই গানটা যেভাবে যে স্পেস জুড়ে থাকতে হবে। আরে
হ্যাঁ গাও না, আরে
গাওয়া হবে,
তোমরা তো এটাও মানো যে
পুরোটা গিয়ে শোনাও না।
সমস্ত সম্মান দিয়ে গাওয়া হবে।
এই দাও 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 দাও, অনির্বাণ অনির্বাণ অনির্বাণ, তুমি তো অনেক শিক্ষিত মানুষ, তুমি রাজ্য সঙ্গীত আবার গিয়ে শোনাও। আমি উঠে দাঁড়িয়ে পড়ছি না।
হ্যাঁ, আমি শোনাই, গিরগিটিতে শোনাই না, আমি গিরগিটিতে শোনাই না, হ্যাঁ আমি গিরগিটিতে শোনাই না, আমি মানুষদের শোনাই, আমি গিরগিটিতে শোনাই না।
গাও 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 গাও, গিরগিটিদের শোনাও না। আরে না না, আরে ভাই গিরগিটিদের শোনাও না। আরে এখানে সবাই তো গিরগিটি নয়, আরে এখানে সবাই তো গিরগিটি নয়, এখানে সবাই তো গিরগিটি নয়।
আপনি জনগণমন সবকটা স্ট্যান্জা বলুন, আপনি জনগণমন সবকটা স্ট্যান্জা বলুন। আর আপনার গায়ে লাগলো কেন?
তুমি যে উঠে দাঁড়িয়ে
আপনার গায়ে লাগলো কেন? আপনি
না,
বলছো যে আমি
জনগণমন সবকটা
তুমি কি রাজ্য সঙ্গীতটা জানো?
রোজ গাইবো, গিয়ে শোনাও।
স্ট্যান্জা বলুন, আপনি
রাজ্য
আরে তুমি গিরগিটি বলতে পারো, শোনো তোমাকে আমি এখানে শুয়োর বলতে পারি, এগুলো কোনো ভদ্রতার লক্ষণ নয়।
জনগণমন সবকটা স্ট্যান্জা বলুন, আপনি জনগণমন সবকটা স্ট্যান্জা বলুন। আরে ভদ্রতা ভদ্রলোকের সঙ্গে হয়, ভদ্রতা সেটা আপনার পরিবারের পরিচয়, সেটা আপনার পরিবারের পরিচয়।
তোমাকে যদি আমি এখানে বসে শুয়োর বলি সেটা যেমন ভদ্রতা নয়, তুমি এই যে গিরগিটি ফিরগিটি বলো, এই ধরনের কথা থেকে নিজেকে বিরত করো।
আরে সেটা আপনি রিপ্লাই পাচ্ছে, আপনি পাথর ছুটছেন, পাল্টা শুনছে।
তুমি তোমার বংশ পরিচয় দিচ্ছ, তোমার ব্যানার্জি টাইটেলটা আরেক ব্যানার্জির সঙ্গে মিলিয়ে ফেলছো, এটা লজ্জা, এটা লজ্জা।
আরে সাহেব অবশ্যই আমার টাইটেল নিয়ে আপনাকে ভাবতে হবে না,
বেশ
তুমি একটা প্যানেলে বসে
আমার
বেশ, আমি আমি আমি
আছো,
টাইটেল নিয়ে আপনাকে ভাবতে হবে না।
আমি রামানন্দ তীর্থর কাছে যাচ্ছি একদম।
তুমি আমায় গিরগিটি বলবে, আমি তোমায় শুয়োর বলবো।
আরে আপনার কেন গায়ে লাগলো?
আরে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তোমায়
আপনার গায়ে লাগলো কেন?
বেশ,
শোনাতে বলেছিলাম, আমি তোমায় শোনাতে বলেছিলাম, তুমি বলেছো আমি গিরগিটিদের শোনাই না।
আপনার নিজেরই গাউগাটি মনে হলো, আপনার মনে হলো আপনি গিরগিটি, আর কারো মনে হলো না, আর কারো
আচ্ছা
আরে আমি বলছি শোনেন না ভাই, আমরাও
মনে হলো না, আপনারই মনে হলো আপনি গিরগিটি, আপনারই মনে হলো আপনার গিরগিটি।
আচ্ছা, আমি দুজনকে থামাচ্ছি, কেউ গিরগিটি।
শুয়োরদের সাথে আগামী দিন প্যানেল করবো কিনা ভাববো।
বেশ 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 বেশ, আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।
একদম।
পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।